আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যৌনকর্মীদের সম্পর্কে বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম কি বলছে, আসুন জুমার বয়ানে হুজুর কি বলছে এই বিষয়টি আমরা একটু শুনি, তারপরে ইনশাআল্লাহ আপনারা মতামত জানাবেন কমেন্টে, আমি আপনাদের সঙ্গে কিছু বিশ্লেষণ করব ইনশাআল্লাহ।
এক এক অফিসে, এক পত্রিকার অফিসে, এক দৈনিকের অফিসে গোল টেবিল হয়েছে। কি ওখানের বিষয়বস্তু হলো, আল্লাহ তুমি ক্ষমা করে দাও।
তারপর ইনশাআল্লাহ আপনার মতামত কমেন্টে জানাবেন হুজুর কি বলছে এবং কি করা উচিত ইনশাআল্লাহ।
ওখানের বিষয়বস্তু হলো যৌনকর্মীদেরকে
আসুন হুজুরের বক্তব্য আমরা একটু শুনি, জুমার বয়ানে কি বলছেন
তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেজন্য সবার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। এই যৌনকর্মী নাম কিন্তু এটা নতুন নাম।
একটু ভালো করে কথাগুলো শুনবেন।
পুরানো মানুষরা বলেন, এটাকে আগে শুনতেন আপনারা, পত্র পত্রিকা এই শব্দ দেখতেন, যৌনকর্মী, এটা নতুন নাম। জিনা, এটাকে নাম দিয়েছে যৌনকর্মী। জিনাকে নাম দিয়েছে কি? যৌনকর্মী। পতিতালয়কে নাম দিয়েছে যৌন।
তো সম্মানিত দর্শক, যৌনকর্মীদের কথাগুলো কেন আসে, জুমার বয়ানে হুজুর কেন এই কথাগুলো বললেন এবং কি বুঝাতে চেয়েছেন আপনাদেরকে আমি বিশ্লেষণ করে বলতেছি ইনশাআল্লাহ। যৌনকর্মীরা কেন যৌনকর্মী হয়, তো হুজুর কিন্তু এই কথাটা এখানে বুঝিয়েছেন। যৌন আবার কর্মী হয় কি করে, এই নামটা কিন্তু আপনারা নতুন শুনতেছেন। যারা এই সমস্ত পেশায় জড়িত এরা কিন্তু আসলে পতিতালয়ের নারী এবং পুরুষ, এরা আবার কর্মী হয় কি করে, এই বিষয়টা হুজুর বয়ানে বারে বারেই বলছেন। এরা তো আসলে কোনো কর্মী নয়, এরা হলো জেনার কাজের মধ্যে লিপ্ত, খারাপ কাজের মধ্যে লিপ্ত, অবৈধ কাজের মধ্যে লিপ্ত। এরা তো কোনো কর্মী হইতে পারে না। কর্মী হলো যে কাজ করতেছে, যে পেশায় এরকম ভাবে চাকরিজীবী, অন্যের কাজকর্ম করতেছে। এখন যৌনকর্মীরা কি করতেছে, যারা তাদের নাম দিছে যৌনকর্মী, তারা বলতেছে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আনতে হবে, তাদেরকে স্বাধীনতা দিতে হবে। তারাও এক প্রকার কর্মী, তাদের মাধ্যমে মানুষ প্রশান্তি পায়, শান্তি পায়। নাউজুবিল্লাহি মিন জালিক। সর্বপ্রথমে নাউজুবিল্লাহ বলতে হয়, শয়তান থেকে পানাহ চাচ্ছি। তো সম্মানিত দর্শক, আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম ওনার বয়ানের মধ্যে জুমার আলোচনা এই কথাটাই বুঝাইতে চেয়েছেন, যৌনকর্মী আবার হয় কি করে, এরা তো হলো পতিতা, এরা হলো জেনায় লিপ্ত, খারাপ কাজে লিপ্ত। এখন এরা যদি ভালো হইতে চায়, এরা যদি আপনার স্বাভাবিকভাবে ফিরে আসতে চায়, এখন কি করা উচিত? আপনারা যারা স্বাভাবিকভাবে ঘোরাফেরা করেন, চলাফেরা করেন, দুনিয়াদারি করেন, তাদের কি করা উচিত আপনার যৌনকর্মীদের সম্পর্কে? তো একটা মানুষ যৌনকর্মী কখন হয়, একটা মানুষ পতিতালয়ে কখন যায়? এক নাম্বার কারণ হলো দারিদ্রতা অথবা অবহেলিত হওয়ার পরে, স্বামীর কাছ থেকে অবহেলিত হয়, প্রিয় মানুষ আপন মানুষের কাছ থেকে অবহেলিত হয়। হুজুর বয়ানের মধ্যে এই কথাটাই বুঝাইছেন যে অবহেলিত হওয়ার পরে কিন্তু একটা মানুষ এই পথে যায়। এখন আপনি যদি আপনার পরিবারকে ভরণ পোষণ বা ভালোবাসা সবকিছু দিয়ে রাখেন, তাহলে ওই নারীটা আর এই সমস্ত কাজে জড়িত হবে না, খারাপ কাজে জড়িত হবে না। এখন এরা যদি স্বাধীনতা চায়, এরা যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, শুধু ঘৃণা করলে চলবে না, এরাও তো মানুষ। শুধু আপনি ঘৃণা করলেন, প্রতিবাদ করলেন, এর মাধ্যমে এর মাধ্যমে তো আপনার সমাধান আসবে না। তো আলহামদুলিল্লাহ এখন অনেক মানুষ চেষ্টা করতেছে এদেরকে ভালো বানানোর জন্য, এদেরকে বুঝিয়ে শুনিয়ে স্বাভাবিকভাবে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে সংসার আদি করবার জন্য। এখন এরাও তো মানুষ, এরা যদি স্বাভাবিক জীবনে আসতে চায় তাদেরকে সুযোগ দেওয়া, তাদেরকে বোঝানো, অপরাধকে ঘৃণা করা, অপরাধীকে নয়। অপরাধীকে বুঝিয়ে শুনিয়ে আল্লাহ তাআলার ভয়ভীতি দেখিয়ে যদি তাকে আপনি ভালো বানাইতে পারেন, আপনার জন্য একটা জাযা পুরস্কার আল্লাহ তাআলার কাছ থেকে অবশ্যই আছে। এখন এই যৌনকর্মীরা যদি যৌনতার যেই আপনার স্বাধীনতা আছে এটা যদি চায়, তাহলে এটা কখনো মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পাওয়া যায় এই বিষয়ে। একজন লোক আইসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে বিয়ে করে নাই, তাকে জেনা করার অনুমতি দেওয়ার জন্য। নাউজুবিল্লাহি মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মাধুর্যতা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সাহাবায়ে কেরাম তো এই কথা শুনে রাগান্বিত হয়ে গেছে। তা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম হুজুর এই কথাটাই বুঝাইতে চেয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আইসা এ কথা তারা ওই লোকটা বলল, বলল বাবা তুমি এদিকে আসো। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে ডাকলেন, তুমি আমার কাছে আসো। এখন তোমার মাকে যদি কোনো মানুষ এই কথা বলে জেনার কাজে লিপ্ত হওয়ার জন্য, তোমার মেয়ে যদি অন্যত্র পুরুষের সঙ্গে জেনার কাজে লিপ্ত হয়, তোমার বোন যদি অন্য পুরুষের সঙ্গে বৈবাহিক জীবনে আবদ্ধ ছাড়া জেনার কাজে লিপ্ত হয়, তুমি কি এটা মানবে? সে বলতেছে নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার কাছে পানাহ চাই, এই সমস্ত কাজে আমি আমার মা, আমার বোন, আমার সন্তানকে কখনোই জর্জরিত করব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে এই বুঝটা দিয়েছেন, যুক্তি দিয়েছেন, তখন সে বুঝতে পারছে আসলে আমাকে জেনার কাছ থেকে বিরত থাকতে হবে, জেনা কাজ করা যাবে না।
তো আমরা অবশ্যই অপরাধকে ঘৃণা করব, অপরাধীকে ঘৃণা করব না। তাকে বুঝিয়ে শুনিয়ে, সেও তো একজন মানুষ, সে যদি দ্বীনের পথে ভালো রাস্তায় আসতে চায় তাকে আমরা অবশ্যই কি করব, সুযোগ দিব ইনশাআল্লাহ। তো আজকের এই বয়ানে আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম এই বিষয়টাই বুঝাতে চেয়েছেন, আমরা অবশ্যই অবশ্যই সঠিক পথ অবলম্বন করে নিজেদের ধারে কাছে যদি কোনো মানুষ এই লাইনে চলে যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ভালো পথে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।